নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বহু বছর পর এক ছবিতে জিৎ ঋতুপর্ণা। একদিকে টলিউড সুপারস্টার জিৎ এবং অন্যদিকে একসময় বাংলা কাঁপানো নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত। দুজনেই ইন্ডাস্ট্রির একটা বড় অংশ। 2004 সালে আক্রোশ ছবিতে প্রথমবারের জন্য জুটি বেঁধেছিলেন জিৎ ঋতুপর্ণা। তারপর থেকে আর তাদের একসঙ্গে কোনো ছবিতে দেখা যায়নি। দর্শকরা মুখিয়ে রয়েছে আবারও তাদেরকে একসঙ্গে দেখার জন্য। এবার হয়তো দর্শকদের সেই আশা পূর্ণ হতে চলেছে। গত শুক্রবার জিতের প্রযোজনায় নতুন ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের ঘোষণা হয়ে গিয়েছে। সংগ্রামী অনন্ত সিংয়ের জীবনীর পর্দায় তুলে ধরবেন পরিচালক পথিকৃৎ বসু। আর সেই অনুষ্ঠানেই একসঙ্গে হাজির ছিলেন জিৎ ও ঋতুপর্ণা। তখন তাদের প্রশ্ন করা হয়, আবারও কি দর্শক তাদের একসঙ্গে দেখতে পাবে? প্রশ্নের সরাসরি কোনো উত্তর না দিলেও প্রশ্ন শুনে তাদের হাসি বলে দেয় এই জল্পনা সত্যি হওয়ার সম্ভাবনা আছে। প্রথমবার কোনো বায়োপিকে অভিনয় করবেন জিৎ। চলতি বছরে অক্টোবরের শুরুতেই হবে ছবির শুটিং। কলকাতা ছাড়াও ঝাড়খণ্ডের বিভিন্ন অংশে হবে এই ছবির শুটিং এবং এই ছবিতে নায়িকার ভূমিকায় থাকবেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তো বন্ধুরা, এত বছর পর আবারও জিৎ ঋতুপর্ণার জুটিকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।